এর প্রভাবে মূলত এটি তো আমাদের ডাইরেক্ট আমাদের এই অঞ্চলে আসছে না, তবে এর প্রভাবে বাতাসের গতি প্রকৃতির যা পরিবর্তন হবে এবং তারপরে স্থলভাগের যেমন ধীরে ধীরে সরে আসবে, দুর্বল হবে কিন্তু সরে আসবে, তাতে করে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য বিভিন্ন জেলাতে বৃষ্টিপাত হবে। সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত আমাদের মূলত এর প্রভাবে যেটা হওয়ার সম্ভাবনা, তাতে আঠাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, আঠাশ তারিখে মূলত উপকূল উপকূলের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, আর বাকি জেলাগুলোতে এক দু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা দেওয়া হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় আঠাশ তারিখে। তারপরে উনত্রিশ তারিখে বৃষ্টিপাতের পরিমাণ আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। সেখানে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে, তার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং ঝাড়গ্রাম জেলাতে। তিরিশ তারিখে বৃষ্টিপাত থাকবে। তিরিশ তারিখেও প্রায় সব জায়গাতেই আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকবে। পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হালকা ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে।